বৃষ্টির দিনগুলি আমরা সবাই উপভোগ করি। এই দিনগুলি আরও বেশি এনজয়েবল হয়ে ওঠে যখন আমরা একটা এরকম মজার একটা ভুনাখিচুড়ি রান্না করে নিতে পারি। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি আমার এই মিয়াস কিচেনে। আজকে আমি রান্না করে নিব ভুনাখিচুড়ি। বৃষ্টি হচ্ছে তো হচ্ছে, এই জন্য থামতেই চায় না। দেখেন কি একটা অবস্থা। এই সময় ঘরে বসে শুধু মজার মজার খাবারের কথা মনে পড়ে যায়। এদিকে আমি আলু দিয়ে মুরগির ঝোল রেঁধে নিয়েছি। আজকে আমি খিচুড়িটা মাংস ছাড়া সিম্পলভাবেই রেঁধে নেব। একটা প্যানও বসিয়ে দিয়েছি। তেল ও পেঁয়াজ কুচি দিয়ে গরম মশলা দিয়ে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। পেঁয়াজ বাদামি হয়ে আসলে অল্প একটু পানি দিয়ে আমি আদা রসুন পেস্ট সহ হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া, লবণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে দিচ্ছি। আমি চাল ডাল একসাথে করে 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এখন ধুয়ে রাখা চালগুলি কষানো মশলার উপর দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এখানে মুগ ডালের সাথে আমি অল্প একটু মসুর ডালও দিয়ে দিয়েছি। আমি ভুনা খিচুড়িতে সবসময় চালের 3 ভাগের 1 ভাগ ডাল দিয়ে থাকি। আর খিচুড়িতে যে আরেকটা স্পেশাল মশলা, ঘরে তৈরি করা মশলা আমি দিয়ে দিয়েছি, সেটা হলো যৌত্রিক জায়ফল সহ মাংসের সব ধরনের মশলাই একসাথে গুঁড়ো করে রাখা মশলা। আর আপনার না থাকলে ঘরে যে মশলা আছে তা দিয়ে খিচুড়িটা বানিয়ে নিতে পারেন। এখানে আমি ফুটন্ত পানিও দিয়ে দিয়েছি। এখানে চাল ডালের ডবলের চেয়ে একটু কম পানিটা দিয়ে দিয়েছি, যেহেতু আমি পোলাওর চাল দিয়ে খিচুড়িটা রান্না করছি। বলক উঠে গেছে। সবশেষে আমি কাঁচামরিচ আর মোটা করে ফালি করে রাখা পেঁয়াজ কুচিও দিয়ে দিলাম। পেঁয়াজটা খিচুড়িতে একটু সিদ্ধ সিদ্ধ থাকলে খেতে ভালো লাগে। পানিও টেনে এসেছে। আরও একটু পানিটা টেনে আসলে আমি ঢাকনা দিয়ে ঢেকে 30 মিনিটের জন্য দমে রেখে দিব। খিচুড়িটা একটু সফট হলেই খেতে ভালো লাগে। এ পর্যায়ে আমি চারদিকে পাতলা সুতি কাপড় দিয়ে 30 মিনিটের জন্য এয়ারটাইট করে দমে রেখে দিয়েছিলাম। 30 মিনিট পর দেখেন আমার খিচুড়িটা কতটা সফট হয়েছে, আবার ঝরঝরে হয়েছে। এই তো শেষ হয়ে গেল আমার খিচুড়ি। সবশেষে একটু ঘিও ছড়িয়ে দিলাম। ভালো থাকবেন সবাই, আবার কথা হবে। আল্লাহ হাফেজ।